আজকে না বানাচ্ছি করমি শাকের চচ্চড়ি, যেটা হবে মাছের মাথা দিয়ে। এখানে আলু আর বেগুন বড় বড় করে কেটে নিয়েছি। এই যে মাথা ছিল, মাথাটাকেও ভেজে নিয়েছি। আর এখানে কলমি শাকটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তো সবসময় পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে খেয়েই থাকো, তো একবার এই কলমি শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে করে দেখো, খুবই ভালো হয়। আমি অনেকবার খেয়েছি, ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করা যাক। তো এখানে আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ সব দিয়ে তেলের মধ্যে প্রথমে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এই সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভেজে নিলে তাহলে একটু যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর আদা রসুনের অল্প একটু পেস্ট। অল্প একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম। জিরে গুঁড়ো দিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়েও কষিয়ে নিতে হবে ভালো করে। আর মাছের মাথাটাকে একটু ভেঙে দিতে হবে, ভেঙে যেন সবজিটার সাথে ভালো করে মিশে যায়। ভালো করে দেখো মেশানো হয়ে গেছে, বেশ একটু কষা কষা হয়ে গেছে যখন, তার উপরেই দিয়ে দিলাম এবার কলমি শাকগুলো। এবার কলমি শাকগুলো একটুখানি মজে যাক, তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পরে ঢাকাটা খুলে আবার শাকটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। একটু মজে গেছে, তো এবার শাকটাকে ভালো করে আলু বেগুনের সাথে ভালো করে নেড়ে নিতে হবে। তো 10 মিনিট পরে আবার এসেছি, এটাকে ঢাকনাটা দিয়ে চাপা দিয়েছিলাম, তারপরে 10 মিনিট পরে খুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ভালো করে একদম শাকটা পুরো মজে গেছে, মজে গিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তার মধ্যে দেবো অল্প একটু চিনি লাস্টে এর মধ্যে দিয়ে ব্যাস নেড়ে চেড়ে নিলেই আমার একদম কলমি শাকের চচ্চড়ি একদম রেডি। তো এত টেস্টি হয় তোমাদেরকে কি বলবো, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। কলমি শাক দিয়ে মাছের মাথা দিয়ে খুবই ভালো হয় খেতে। তো শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নিতে হবে, নাহলে একদমই মিশে যাবে। তো কলমি শাক এমনি খেতেও খুব ভালো লাগে, তো সেই জন্য আজকে একটু নতুনভাবে ট্রাই করলাম। তো তোমরা অবশ্যই, আশা করি তোমাদেরও ভালো লাগবে।